আসলে রোগী যারা প্রায় জিজ্ঞাসা করে আপনি কি পুরো অজ্ঞান করে নেবেন? বলে আমি বলি না, অজ্ঞান না, হাফ অজ্ঞান করব, মানে আপনার বডির অর্ধেক, আর আপনি আমার সাথে কথা বলতে বলতেই আপনার অপারেশন হয়ে যাবে। আসলে বাস্তবে আমি তাই করি, রোগীদের সাথে কথা বলি, কথা বলতে বলতেই হয়ে যায়। তবে রোগীদেরকে আরেকটা বলি, দেখেন সিজার সেকশন যে হয়, মানুষের বাচ্চা ডেলিভারি যেই অপারেশন বাংলাদেশ খুবই কমন সিজারিয়ান সেকশন, তা সেখানে কিন্তু এই অর্ধেক অবশ করে, পিঠের পিছনে ইঞ্জেকশন দিয়ে অবশ, এখানেও পিঠের পিছনে ইঞ্জেকশন দিয়ে অর্ধেক অবশ।
অবশ্যই।
তাহলে কিন্তু দুটার মধ্যে একটা ডিফারেন্স আছে। ডিফারেন্স হলো এখানে অবশ করার পরে পিঠের পিছনে ইঞ্জেকশন দিয়ে রোগীকে কয়েক মিনিট বসিয়ে রাখা হয়।
আচ্ছা।
যখনই বসিয়ে রাখা হয় ওটা একটা ভারী জিনিস, ওটা স্পাইনাল ক্যানেল দিয়ে একটু নিচের দিকে পড়ে যায়।
আচ্ছা।
নিচের দিকে পড়ে গেলে ওর মলদ্বারটাই ঠিকমতো অবশ হয়, অন্যান্য জায়গা ঠিকমতো অবশ হয় না। অ্যাজ এ রেজাল্ট তার কী হয়, তার হার্টের উপর, লাংয়ের উপর, কিডনির উপর তেমন একটা ইফেক্ট পড়ে না। সো এই মলদ্বার অপারেশনের যে anaesthesia, subarachnoid block with saddle বলে, এটা অত্যন্ত সেফ একটা প্রসিডিউর।